পুত্র সন্তান হওয়ার পাঁচটি লক্ষণ আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যে পাঁচটি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ঘরে পুত্র সন্তান আসতে চলেছে। হ্যালো, আমি Anamika Mondal. আপনি যখন গর্ভধারণ করেন প্রথম পর্যায়েতে কিন্তু লক্ষণগুলো প্রকাশ হতে শুরু করে। কোনো কোনো মা বুঝতে পারে, আবার কোনো কোনো মা বুঝতে পারে না। পুত্র সন্তান হওয়ার প্রথম লক্ষণ মায়ের চুলের পরিবর্তন। যদি পুত্র সন্তান পেটে থাকে তাহলে কিন্তু এক ধরনের হরমোন বেড়ে যায়, আর যদি কন্যা সন্তান পেটে থাকে তাহলে আরেক ধরনের হরমোন কিন্তু বাড়ে। দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। যদি পুত্র সন্তান পেটে থাকে তাহলে এক ধরনের হরমোন বেড়ে যায়, যার কারণে মায়ের কিন্তু চুলের সৌন্দর্য কিন্তু বেড়ে যায়, মানে চুলটা কিন্তু খুব সুন্দর হয়ে যায়, খুব উজ্জ্বল হয়ে যায় এবং সাথে সাথে চুলের কিন্তু গ্রোথ বেড়ে যায়, চুলের বৃদ্ধি হয়, চুলটা গ্রোথ বেড়ে যায়, চুলের গ্রোথবিও কিন্তু বাড়ে। এক্ষেত্রে বলা হয় গর্ভে পুত্র সন্তান আছে। ছেলে সন্তান হওয়ার দ্বিতীয় লক্ষণ ছেলে সন্তানের বাচ্চার নড়াচড়া। কখন থেকে বোঝা যায় ছেলে সন্তান পেটে থাকলে কখন থেকে মা নড়াচড়া টের পায়? সাধারণত ছেলে সন্তানরা মেয়ে সন্তানের থেকে কিন্তু একটু শক্তিশালী হয়, কিন্তু কোনো কোনো মা বলে থাকে ছেলে সন্তান যদি গর্ভে থাকে তার নাকি নড়াচড়াটা কিন্তু কম পাওয়া যায়, মানে মুভমেন্টটা কিন্তু কম করে, আর মেয়ে সন্তানরা কিন্তু লাথিটা একটু বেশি মারে। ছেলে সন্তান যদি গর্ভে থাকে তাহলে কিন্তু নড়াচড়াটা অনেক লেটে শুরু হয়, আর যদি মেয়ে সন্তান গর্ভে থাকে তাহলে নড়াচড়াটা নাকি একদম শুরু থেকে বোঝা যায়। ছেলে সন্তান যদি গর্ভে থাকে তাহলে নড়াচড়াটা কিন্তু একদম 5 মাসের শেষের দিক থেকে তোমরা বুঝতে পারবে, আর যদি মেয়ে সন্তান গর্ভে থাকে তাহলে 4 মাস থেকে কিন্তু নড়াচড়াটা টের পাইতে শুরু করবে। ছেলে সন্তান হওয়ার তৃতীয় লক্ষণ, এটা হচ্ছে সবথেকে বড় পরিবর্তন, মানে বড় লক্ষণ। ছেলে সন্তানের তৃতীয় লক্ষণ হচ্ছে স্তনের পরিবর্তন। ছেলে সন্তান যদি গর্ভে থাকে, মানে তোমার গর্ভে যদি ছেলে সন্তান তাহলে থাকে, তাহলে কিন্তু স্তনটা অনেক বেশি কালচে হয়ে যাবে, নিপলের জায়গাটা কিন্তু অনেক কালো হয়ে যায়। সেক্ষেত্রে বলা হয় যে গর্ভে ছেলে সন্তান আছে। এবার আসি চতুর্থ লক্ষণ। কোনো গর্ভবতীর মায়ের যদি পুত্র সন্তান থাকে তাহলে মায়েরা বলে থাকে বাচ্চার মাথা নাকি ডান দিকে থাকে, যদি মেয়ে বাচ্চা পেটে থাকে তাহলে নাকি মাথাটা বাঁ দিকে থাকে। এবার আসি গর্ভাবস্থায় ছেলে সন্তান যদি পেটে থাকে তার পঞ্চম লক্ষণ এবং শেষ লক্ষণ, যেটা অনেক মা কিন্তু কৌতূহলীবশত জিজ্ঞাসা করে থাকে, পেটের কোন দিকে নড়াচড়া করলে ছেলে হয় আর কোন পাশে নড়াচড়া করলে মেয়ে হয়, এটা কিন্তু অনেক মায়েরাই কৌতূহলবশত জিজ্ঞাসা করে থাকে। মা ঠাকুমাদের কাছে শুনেছি গর্ভে যদি ছেলে সন্তান থাকে সে নাকি ডান দিকে বেশি নড়াচড়া করে। একদম শুরুর দিকে যদি লক্ষ্য করেন কোনো গর্ভবতী মা, মানে যারা ছেলে সন্তানের মা হতে চলেছেন, তারা যদি একদম শুরুর দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে তার কিন্তু ডান দিক থেকে মুভমেন্টটা শুরু হচ্ছে, আর শেষের দিকে কিন্তু পুরো পেট জেড়ে শুরু হয়। মা ঠাকুমারা এটা কিন্তু বলে থাকে যে পেটের ডান সাইডে যদি তোমরা প্রথম থেকেই নড়াচড়া টের পেয়ে থাকো তাহলে কিন্তু তোমার পুত্র সন্তান হবে। মা ঠাকুমারা এটাও বলে থাকে যদি কোনো গর্ভবতী মা মিষ্টি পছন্দ না করে, ঝালটা যদি একটু বেশি পছন্দ করে থাকে, মানে ঝাল খাবার, ঝালের দিকে যদি একটু বেশি টান থাকে, তাহলে সেক্ষেত্রে বলা হয় তার গর্ভে নাকি পুত্র সন্তান আছে। আর কোনো মা যদি মিষ্টি পছন্দ করে বা মিষ্টি বেশি খায় তাহলে নাকি কন্যা সন্তান হয়। ছেলে হোক বা মেয়ে হোক, দুই সন্তানই কিন্তু সন্তান ভগবানের সবচেয়ে বড় আশীর্বাদ। তাই গর্ভাবস্থায় বেশি ছেলে হোক, ছেলে হবে কি মেয়ে হবে এই নিয়ে বেশি না ভেবে শরীরের চিন্তা করুন, শরীরের চিন্তা করুন, শরীরকে সুস্থ রাখুন এবং pregnancy টাকে পুরো এনজয় করতে থাকুন। এটা মনে রাখবেন, আপনি মা হচ্ছে, অনেকে মা হতে সুযোগ পায় না, অনেকে মা হতে পারে না, তাই মাতৃত্বটাকে অবশ্যই এনজয় করুন। সব শেষে আমাদের ছেলে মেয়ে সবাই সমান। আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। যদি আপনি প্রেগনেন্ট হন অবশ্যই আপনার অভিজ্ঞতা আপনি শেয়ার করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। যদি রিকোয়েস্টের কোনো ভিডিও থাকে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। আপনাদের রিকোয়েস্টের জন্য আমি অপেক্ষায় থাকব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও কোনো ইনফরমেটিভ এরকম কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।